হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও স্বাগত আমার একটি ছোট্ট ব্লগে। তোমরা সকলেই আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার এই সুন্দর ব্লগটি আমি শুরু করে দিচ্ছি। সকালবেলায় দেখো মানে এত সুন্দর রোদ করেছিল, ভেবেছিলাম বোধহয় আজকে আর বৃষ্টি হবে না। আর তার সাথে কিন্তু কি সুন্দর দুটো গাঁদা ফুল ফুটেছিল, তো দেখতেই পেলে। তারপরেই কিন্তু কিছুক্ষণ পর এত কালো করে মেঘ উঠেছে যে আকাশ ঘন কালো হয়ে প্রচুর পরিমাণে মেঘ, আর তার কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হয়ে গিয়েছিল বৃষ্টি। দেখতেই পাচ্ছ চারপাশে বৃষ্টি পড়ছে। তো সকালবেলায় উঠেই এরকমভাবে যে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে ভাবতেই পারিনি। আর এই পরিমাণে এত মেঘ ডাকছিল যে মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে কিন্তু বাজও পড়তে পারে। তো এই রকম একটা পরিস্থিতি। তো সকালবেলায় উঠে তো এত পরিমাণে বৃষ্টি, আবার যে বৃষ্টি শুরু হবে নতুন করে পুজোর আগে, তো সেটা বুঝতে পারিনি। যাই হোক, আবার একটা নিম্নচাপ এসেছে, এখন কয়েকদিন বৃষ্টি হবে বলছে, তো দেখা যাক। এখন বৃষ্টি পড়া মানে বাড়ির বাইরে কোথাও বেরোনো যাবে না, এইরকম একটা পরিস্থিতিতে কার ভালো লাগে বলো? তো এখন ঘরের মধ্যেই থাকতে হবে সকাল থেকে। তো দেখা যাক কখন আবার বৃষ্টি ছাড়ে। তারপর যে সমস্ত মানে বাইরের দিকে কাজগুলো আছে, তো মানে বাবার বাড়ি এসছি, টুকটাক একটু দোকান যাব, কেনাকাটা করব, এরকম আর কি। দেখা যাক কখন ছাড়ে, তো তখনই যাব। আর ততক্ষণেই দেখো আমি উপরে চলে এসেছি। তো উপরে এসে বাসি যে বিছানাটা পড়েছিল, তো সেই বিছানাটা কিন্তু পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। কারণ এই বিছানাটা পরিষ্কার না করলে কিন্তু এখানে যে টুকটাক কাজগুলো কি করে সময় কাটাবো সেটাই ভাবছি আর কি। আর এখন যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু বিকেলবেলায়, তো মানে রাস্তার ধারে যে খামারটা আছে সেখানেই ভয়েস দিচ্ছি, তো তাই কিন্তু পাশে মানে গাড়ি ঘোড়ার একটু শব্দ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো যাই হোক, বুঝতেই পারছো মানে একটু অসুবিধা তো হবেই, সব জায়গাটা তো আর সমান নয়। তো সব জায়গায় নিজের মতন করে নিজের ইচ্ছাটাকে মানিয়ে নেওয়া আমাদের হচ্ছে কর্তব্য। আমরা প্রত্যেকেই ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা আর স্বপ্ন দেখি, কিন্তু সময়ের সাথে সাথে সেই স্বপ্নগুলো সব সময় পূরণ হয় না। তো মানে তখন জীবন দেখবে আমাদের নতুন একটা পথে হাঁটতে শেখায়। আর আজকে আমি তোমাদের একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। মানে সব সময় আমাদের ইচ্ছাগুলো বড় করে দেখিনি, বরং সময়ের সাথে নিজেকে পাল্টে ফেলেছি। অনেক সময় নিজের শখ আহ্লাদকে পিছনে ফেলে মায়ের দায়িত্ব আর সংসারের কর্তব্যকেই বেছে নিতে হয়েছে আমাদের। তো মানে মায়ের আসল শক্তি এখানেই, মানে নিজের স্বপ্ন ধরো ছোট করেও সন্তানদের স্বপ্ন পূরণের পথ করে দেওয়া। তো আমরা হয়তো বাইরে থেকে বুঝতেই পারি না, কিন্তু দেখবে মানে প্রতিদিনের ছোট ছোট ত্যাগ মায়ের জীবনের সব থেকে বড় একটা সাফল্য।
তো আজকে যখন আমরা পিছন ফিরে দেখি তো তখন বুঝতে পারি মানে আমার নিজের স্বপ্ন হয়তো বদলে গেছে, মানে কিন্তু তার জায়গায় সন্তানের হাসি, পরিবারের সুখ, তো এটাই কিন্তু আসল ইচ্ছে পূরণ। আর সব ইচ্ছে পূরণ করাও যায় না, সময়ের সাথে সাথে আমরা নিজেদেরকে বদলাতে শিখি, আর আমি নিজেও বদলেছি। স্বপ্নগুলোকে ছোট করে দায়িত্বগুলোকে বড় করে নিয়েছি। আজ আমি নিজের মনের মতো অনেক কিছুই করতে পারি না। তো আমাদের মতো যারা সাধারণ মেয়ে, আমাদের মতো মেয়েরা অনেকেই হয়তো অনেক কিছু করতে পারে না, কিন্তু দেখবে তার চেয়ে অনেক বড় কাজ করছি, মানে মায়ের দায়িত্ব পালন করছি। বুঝতেই পারছো, সংসারে ছোট ছোট প্রয়োজন মেটানো, সন্তানের যত্ন নেওয়া, এগুলোই এখন আমার আসল স্বপ্ন। আর আমরা মায়েরা বুঝতে শিখেছি আসল আনন্দ লুকিয়ে আছে পরিবারের হাসিতে। তো সন্তানের একটি হাসি, পরিবারের একটা ছোট্ট খুশি সব কষ্ট কিন্তু ভুলিয়ে দেয়। আর দেখতে দেখতে দুপুর গড়িয়ে কিন্তু বিকেলের দিকে চলে এসেছি, কারণ দুপুরবেলায় দেখো এখানে শাক বাছছিল বুনু, দেখতেই পাচ্ছ। তো রান্না বান্নার আজকে ফুটেজ তোমাদের দেখাইনি, প্রতিদিন একঘেয়েমি ফুটেজ দেখাতেও ভালো লাগে না, আর তোমাদেরও অবশ্যই দেখতেও নিশ্চয়ই ভালো লাগবে না, তাই জন্য। তো দুপুরবেলায় রান্না বান্না হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর দেখো বাবু এখানে খেলা করতে বসে পড়েছে, আর তার কিছুক্ষণ পরেই আমরা সেজে গুজে চলে গিয়েছি বাইরে একটু বেড়াতে। বুঝতেই পারছো বাড়ির মধ্যে সারাদিন তো আর ভালো লাগে না, তাই বিকেলবেলায় যদি একটু বেরোনো যায় তাহলে কিন্তু মনটা ফ্রেশ লাগে, বিকেলের হাওয়াটাও গায়ের মধ্যে লাগে। আর কি জানো তো, ছোটোবেলায় আমরা যখন থাকতাম, মানে স্কুলে যখন পড়তাম, সারাদিন স্কুল প্রাইভেট করে এসে মানে দুপুরবেলায় কিন্তু ঘুম আসতো না, কখন মানে মনে হতো বিকেলবেলা হবে আর কখন বাইরে বেরোবো, এইরকম একটা ইচ্ছা। তো মানে সেই সব ইচ্ছা এখন তো চলেই গিয়েছে এক প্রকার, তো বাদ দিয়েই দিয়েছি বলতে পারো, মানে ত্যাগ করে দিয়েছি। তো আজকে অনেক দিন পর যখন এসলাম তো সেই ইচ্ছাটা কিন্তু আবার পুনরায় জেগে উঠলো। তাই বিকেলবেলায় আমি ছেলে আর বোনও মিলে একটু বাইরে গিয়েছিলাম বেড়াতে। তো সেখানেই একটু মানে বাবু চকলেট চিপস কিনলো, তারপরে আসলে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে কিন্তু আর বেশি দেরি করিনি, সন্ধে লাগার আগেই কিন্তু আবার আমরা বাড়িও চলে এসেছিলাম। আর বাড়িতে আসার সময় নিয়ে এসেছিলাম কিন্তু টক ঝাল ফুচকা। বুঝতেই পারছো বাবার বাড়ি এসেছি আর ফুচকা খাবো না, তো এইরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুচকা নিয়ে এসেছে, আর এখানে কিন্তু বোনও সেটাকে সার্ভ করছে। তো ফুচকা খেতে আমি বোনও দুজনেই কিন্তু খুব ভালোবাসি, আর রাস্তার ধারে দাঁড়িয়ে খেতে না খুব লজ্জা লাগে, তাই বাড়ির মধ্যেই নিয়ে এসেছি আর বাড়ির মধ্যেই কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, আবার দেখা হচ্ছে।